আমি বুঝলাম না, একজন বোন মানে কি?
It's your boy Shakil Shuvo back with a new vlog. তো আজকের ভ্লগটা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমি অলরেডি বাণিজ্য মেলায় চলে এসেছি আমার ফ্যামিলির সাথে। আজকে এই জায়গাটা আসলাম, মানে এই জায়গার সবকিছু এক্সপ্লোর করা হবে। সো আশা করি সবাই সাথে থাকবেন, ভ্লগটা এনজয় করবেন। সো আমরা এখন বাণিজ্য মেলা যেটা, এটার ভিতরে ঢুকে যাচ্ছি অ্যান্ড সবকিছু দেখাচ্ছি অ্যান্ড অনেক ফান করবো। আমি লাস্ট টু ইয়ার্স ধরে আর কি বাণিজ্য মেলায় আসিনি, তো এবার আবার আসলাম। পূর্বাচলের বাণিজ্য মেলাটা আসলে অনেক ছোট। অ্যাকচুয়ালি পূর্বাচলের বাণিজ্য মেলাটা হচ্ছে কম ছোট একটা জায়গাতে আর কি এটা হয়েছে। সো সাথে থাকুন, আমরা এক্সপ্লোর করি জায়গাটা এন্ড মজা করবো, ফান হবে, সাথে থাকুন। এখানে অনেক ক্রাউড আর কি, লাইক আমি এখানে তো বেসিক্যালি আসলাম আজকে টুকটাক শপিং বা এমনি আর কি এক্সপ্লোর করার জন্য।
আব্বু, আম্মু, ভাইয়া সবাই মিলে বাণিজ্য মেলায় আসলাম, অনেক ভালো সময় কাটতেছে। কিন্তু এখানে অনেকগুলো স্টল আছে, এর মধ্যে আচারের স্টল দেখে আমি মনে হয় থমকে গেছি বলতে গেলে। আমার অনেক আচার পছন্দ, সেই সাথে আমার মনে হচ্ছে যে আহ, আমি মামার কথা খুব বেশি মনে পড়তেছে, আমার মিঠু মামার কথা। কারণ মামা আর আমি যদি একসাথে আচার খাইতে বসি, মনে হয় আমি সেকেন্ড হবো, মামা ফার্স্ট হবে। এছাড়াও আর অনেক অনেক দোকান আছে, সবাই এখানে কেনাকাটা করতেছে, আমরা অনেক কিছু কিনলাম যেটা একটু আগে ট্রাই করছিলাম। আম্মুকে আর খুঁজে পাইতেছি না, আম্মু যে আব্বু সহ কোথায় গেল।
সো বেসিক্যালি অনেক ধরনের মানুষ এসেছে, অনেক, আর যারা বাণিজ্য করতে এসেছে, বাণিজ্য মেলায় এসেছে স্টল নিয়ে, তো এখানে বিভিন্ন ধরনের স্টল আছে। স্টল দেখতে পাচ্ছি, যেমন এইটা হচ্ছে ম্যাগি নুডলসের, সরি ম্যাগি না, সরি নুডলসের। আমাকে অনেকে মানুষ চিনে ফেলবে। বাই ওয়ান গেট ওয়ান অনেক কিছুই আছে। সো গাইজ এখন আউটসাইডে আছে, আউটসাইডই বেটার। কিন্তু বড় বুইড়া বেটারা উঠতেছে, তাহলে আমিও তো উঠতে পারবো, কিন্তু বিষয়টা এখানে উঠলে আমার মাথাটা ঘুরবে। সো তাও ট্রাই করে দেখি। আমি কোনো ধরনের রাইডে উঠি না because of আমার ভয় লাগে, লাইক মাথা ঘুরায়, প্যানিক অ্যাটাক চলে আসবে, পরে ঝামেলা। বাট দেখতে ভালো লাগে। যারা ইচ্ছুক যে রাইডে উঠতে চান, সো আমার সাথে কন্ট্যাক্ট করুন, আমি যে কোনো রাইডে আপনাদের উঠাবো অ্যান্ড আপনারা এনজয় করবেন, আর আমি এনজয় করবো আপনাদের চিল্লানিটা দেখাতে।
আসলে আমরা এমন এমন ব্লগার যে আমরা জানি আসলে আমরা কি কন্টেন্ট বানাবো। বাসায় আমরা অনেক লাফালাফি করি যে আমরা যাওয়ার পর এইটা করবো এইটা করবো, তো আসার পর আসলে কিছুই হয় না, মানে কিছুই মনে থাকে না আসলে আমাদের কন্টেন্টটা কি।
আসলে কন্টেন্ট কি মেক করবো এটা আমাদের, আমরা তো লিখে রাখি না স্ক্রিপ্ট, যখন যেটা চোখে আসবে তো ওইটাই। সো আমার পাশে আমার একজন বোন আছে।
আমি বুঝলাম না, একজন বোন মানে কি, মানে আরো বোন আছে নাকি, মানে পাতানো বোন, এটা কি হইলো বুঝলাম না।
এছাড়া কিন্তু আজকে অনেক ক্রাউড ছিল, লাইক অনেক ক্রাউড, মানুষ প্রতিদিনই আসে। ক্রাউড থাকার একটাই কারণ, সেটা হচ্ছে যে বাণিজ্য মেলার এই জায়গাটা পূর্বাচলের এখানকে এখানের যেই বাণিজ্য মেলাটা, এটা অনেক ছোট একটা এরিয়াতে আছে। আমরা আগে যে য- যখন বাণিজ্য মেলা যেতাম ছোটকালে, ওই আগারগাঁওতে ছিল, তো তখন ওখানকার বাণিজ্য মেলার স্পেসটা মানে হাঁটতে হাঁটতে পুরো সন্ধ্যা হয়ে যেত, মানে সকালে আসলে অ্যান্ড জায়গাটা শেষ হয়ে যেত না, সরি শেষ হয়ে যেত না।
জায়গা শেষ হইতো না।
আমরা হাঁটতে হাঁটতে সময় শেষ হয়ে যেত, কিন্তু জায়গা শেষ হতো না। তো এটাই হচ্ছে কথা। বাট এখানকার ছোট প্লেস তো, তাই মানুষ অনেক বেশি হয়ে গেছে। সো কেমন লাগলো তোর আজকে যে আসলি বাণিজ্য মেলায়, অ্যান্ড ওভারঅল কি কি কেনার ইচ্ছা আছে বা এই আর কি, এটা নিয়ে কিছু বল।
হ্যাঁ, ভালো লাগছে। আর কিন্তু মেয়েদের উইকনেস হচ্ছে জুয়েলারি, তো এগুলা টুকিটাকি কিনতে হবে। ঘুরবো, খাবো, এই তো ফ্যামিলি সহ আসছি, এনজয় করবো, এতটুকুই। ওভারঅল ভালোই লাগছে। বাচ্চাদের ইয়ার মধ্যে বড় মানুষ উঠে কিভাবে, মানে যে দেখতে পারতেছেন দুইটা পুরুষ মানুষ অনেক বড় বড়, তারাও এটাতে উঠে বসে আছে। কিন্তু আমি এখানে উঠতে চাইলাম, ভাইয়া দিল না। তারপরে আর কি করার, আসি দাঁড়ায় আসি দেখার জন্য। কিন্তু এখানে একটা নৌকা দেখতে পারতেছিলাম একটু আগে, সেই নৌকায় যদি আমি উঠি বা হচ্ছে নাগরদোলাতে উঠি, আমার প্যানিক অ্যাটাক হবে, হার্টবিট বেড়ে যাবে, এই ভয়ে আর উঠলাম না। আকিজ প্লাস্টিক, তারপরে আরএফএল আছে, এখান থেকে আপনারা কেনাকাটা করতে পারেন। আর যারা স্পেশালি নিউলি ম্যারিড কাপল আছে, তারা এখান থেকে অবশ্যই ফার্নিচারগুলো কিনবেন। আহ, বউকে নতুন নতুন জিনিস গিফট করতে হবে, তার জন্য হলেও এখান থেকে তাড়াতাড়ি কেনা উচিত আপনাদের। তো এখানে
বাণিজ্য মেলায় টুকটাক কিছু কেনাকাটা করলাম, জামা কাপড়, জুতা, শাড়ি কিনছি, হাঁড়ি পাতিল।
অনেকগুলো হাজির বিরিয়ানি আছে, কিন্তু আমরা এর মধ্যে যে কোনো একটাতে ঢুকে পড়ছি খাওয়ার জন্য। প্রচুর খিদা লাগছে, খাইতে হবে। আর আমার আশেপাশে তুর্কিশের আইসক্রিম সং বাজতেছে, এটা শুনতে শুনতে আমার কান শেষ।
সো গাইজ, এখানে খাওয়া শেষ করে বের হলাম, প্রচন্ড ক্ষুধা লেগেছিল। অ্যান্ড এখানে সবই হচ্ছে হাজির বিরিয়ানি, তো একটাতে ঢুকে পড়েছিলাম। ভাই কেনার মতো আমার এখানে কিছুই দেখলাম না, বাট আমি তাও কিনতে চাচ্ছি। এখানে একটু, আহ, দেখি যদি জুতা কেনা যায়, ওয়াচের কোনো স্টল আছে কিনা দেখি। কিছু ফিক্সড করে আসা হয় না, লাইক যদি চোখে কোনো কিছু ভালো লেগে যায় তাহলে আর কি এই আর কি কেনা হয়। ফাইনালি আমরা দোকানে এসে গেছিলাম, আচারের দোকান। কতটুকু হয়েছে?
এই জায়গায় আসলে অবশ্যই আমরা আচারটা ট্রাই করবেন, অনেক বেশি মজা। আর অনেক অনেক আচার আছে, বাট আমরা আমরা আচার ট্রাই করতেছি।
তো গাইজ, আজকের ভ্লগটা এই পর্যন্তই। বাণিজ্য মেলার বাণিজ্য শেষ করে এখন বাসার দিকে যাচ্ছি। তো আবার আসবো, দেখি বন্ধুদের সাথেও আসতে পারি বা নাও আসা হতে পারে, because লাইফের এতটা ব্যস্ততা। খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করলাম, হালকা পাতলা খাওয়া দাওয়া করলাম। সময়টা আসলে কিভাবে কেটে গেল বুঝতে পারলাম না। আবারও দেখা হবে নেক্সট কোনো না কোনো ভ্লগে। সেই সাথে চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে Shakil Shuvo. ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড জানাবেন আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।